বাহ,
এই জায়গায় এসে আপনার কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
ভালো, ফাঁকা জায়গা, বাতাস আছে,
হ্যাঁ, ঈদের আনন্দে, ঈদের এই ঈদ আপনার কেমন লাগতেছে?
ভালো।
আপনার গ্রামের চাইতে শহরে ঈদ ভালো লাগতেছে না?
আলাদা জিনিস এটা হলো।
হ্যাঁ, তাহলে আপনি এখন থেকে শহরেই থাকবেন নাকি?
না, শহরেই থাকবেন, সব জায়গাতেই থাকতে হবে, গ্রামে
হ্যাঁ,
সব সব জায়গায় থাকবেন।
তো যাওয়া লাগবে।
গ্রামে তো যাওয়া লাগবে।
হ্যাঁ,
তাহলে জনগণের উদ্দেশ্য কইয়া দেন যে গ্রামের ঈদ ভালো না শহরের ঈদ ভালো, বলেন।
কাক বলবো ওনাকে?
হ্যাঁ, আপনি বলেন। আপনি এই জায়গায় বললে সবাই সারা বিশ্বের মানুষ দেখবে।
হ্যাঁ,
হ্যাঁ,
গ্রামের ঈদ ভালো না শহরের ঈদ ভালো? হ্যাঁ, সেটা আপনারা বলুন।
এটা আপনার বলতে হইব।
ওরা
আপনি গ্রাম থেকে এবার প্রথম ঈদ করতেছেন শহরে, ঠিক আছে?
শহরেই ভালো লাগতেছে তো, শহরও ভালো লাগতেছে গ্রামের চেয়ে।
শহরে ভালো লাগতেছে? হুম, তাহলে সারা ইয়া শহরবাসীকে ঈদ মোবারক জানান। কোন ঈদ মোবারক?
হ্যাঁ, ঈদ মোবারক, শহরবাসী ঈদ মোবারক।
হ্যাঁ।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, সেটা।
আচ্ছা।